দুচকুৱে হাঁহে তোমাৰ কিয় জানা বিচাৰি ফুৰে যেন।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
বহু যুগৰে নাচো।
জুবিন গার্গের আসামের গানগুলো নিয়ে একটু খোঁজ খবর নেয়ার পর দেখলাম এমন অনেক গান পেয়েছি যেগুলো কিনা দেখে মনে হয়েছে আরে এগুলো আসামের গান নাকি,
ও ভন্টি চাইকেল চলাই যাম গধূলি এৰি এৰি।
এগুলা তো আগে অনেকবার শুনেছি। আজকের ভিডিওতে আমরা এমন কিছু আসামের জনপ্রিয় গান দেখতে চলেছি। তবে ওয়েট, আপনি আসামের না হলে এখনই ভিডিও থেকে চলে যাবেন না, কারণ আপনি এখন এমন কিছু গান শুনতে চলেছেন যেগুলো কিনা আপনি নিজেও নিজের অজান্তেই অনেকবার শুনেছেন। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি গানের উচ্চারণে ভুল হলে। প্রথমেই থাকছে দু সুকুয়ে হাহে গানটি।
দুচকুৱে হাঁহে তোমাৰ কিয় জানা বিচাৰি ফুৰে যেন।
খুব ছোটবেলায় বাটন ফোনে এই গানটা দেখেছিলাম। গানের সাথে সাথে গানের ভিডিওটাও খুবই ভালো লাগতো।
মই বিচাৰো কিনো তুমি জানো জানা তোমাৰ হিয়াতে জিৰা।
উফ, এই গানটার কথা কি বলবো, এই গানটা এত জোস, বিশেষ করে এই গানের সুরটা অসম্ভব সুন্দর।
দেরে না না দেরে না দেরে না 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 দেরে না না দে।
হুম নেক্সটেই থাকছে এমন একটি গান যেটিও শুনে নাই এমন মানুষ খুবই কম। এটি হচ্ছে জনপ্রিয় প্যাডেল মারি গানটি।
ও পেডেল মারি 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 ও ভন্টি চাইকেল চলাই যা।
গানটির জনপ্রিয়তা এতটাই ছিল যে এটি আসামের গণ্ডি পেরিয়ে বাংলাদেশেও পর্যন্ত চলে এসেছিল।
গধূলি মূৰতে গৈ তোমালৈ বাটে চাম।
এটি দুই হাজার চোদ্দ সালের গান। ইন্টারনেট এতটা অ্যাভেইলেবল না হওয়ার পরেও এই গানের আশেপাশে ছড়িয়ে যাওয়া দেখেই বোঝা যায় এই গানের জনপ্রিয়তা কতটা ছিল।
এৰি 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 ও ভন্টি তোমাৰে ঘৰ পাম।
নেক্সটেই থাকছে এই একই রকমের আরো একটি গান, অটোওয়ালা শিরোনামের গানটি।
অটোৱালা মই গান্ধীনগৰৰ, এই গান্ধীনগৰৰ অটো চলাই মই।
দশ বছর আগে মুক্তি পাওয়া এই গানটাতেও রয়েছে চুয়ান্ন মিলিয়নের মতো ভিউজ।
তুমি মাজনী জয়ানগৰৰ, এই জয়ানগৰৰ।
নেক্সটে এমন একটি গান থাকছে যেই গানের কমেন্ট বক্সে দেখলাম আসামের মানুষের থেকেও বাংলা ভাষায় কমেন্টকারীর সংখ্যা অনেক বেশি। থাকছে পাহাড়িয়া মন গানটি।
একজন বাংলাদেশি এই গানের কমেন্টে লিখেছে, ছোটবেলায় অনেক শুনতাম এই আসামীয় গানগুলো, এখন এই গানগুলো শুনলে ছোটবেলায় চলে যাই। শুধুমাত্র একজন না, এইরকম প্রচুর কমেন্ট রয়েছে এই গানে।
झरना के पानी नदिया में मिली जाए, हवा जे मोना के सुई जाए।
নেক্সট যে গানটি থাকছে সেই গানটির নাম হচ্ছে রুক্মিণী।
তোমাৰ দুচকুৰ কাজলে ৰুক্মিণী পগলা মোক কৰিলে।
গানের শিল্পী হচ্ছে বাবুল বড়ুয়া। আমি যদি ভুল না করি তাহলে তিনি আসামের খুবই জনপ্রিয় একজন শিল্পী।
ও তোমাৰ দুবাহুৰে মাজতে ৰুক্মিণী জিৰাবলৈ দিবা।
নেক্সটেই থাকছে ও সেনি মাই শিরোনামের গানটি।
উৰণীয়া উৰে মন আকাশত, মোৰে দেখি দেখো তোক সপোনত, লিখাজনে লিখিছে নে কপালত।
আধুনিক সময়ে মুক্তি পাওয়া এই গানটির ভিউ দেখলেও বোঝা যায় এই গানটিও জনপ্রিয় একটি আসামীয় গান। এই গানটিও গেয়েছেন বাবুল বড়ুয়া।
বুকুতে বান্ধিল উৰণীয়া উৰে মন আকাশত।
নেক্সটে এমন একটি আসামীয় গান থাকবে যে গানটি কিনা সকল ভিউয়ের ঊর্ধ্বে।
ধুমুহাৰ সতে বহু যুগৰে নাচো।
হ্যাঁ, এটি আসামের সম্পদ জুবিন গার্গের গাওয়া অল টাইম হিট তার এভারগ্রিন একটি গান।
মায়াবিনী ৰাতিৰ বুকুত।
দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এই আসামিজ গানগুলোর মধ্যে কোন গানগুলো আপনি আগে একবার হলেও শুনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আসামের বন্ধুরা যারাই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন এবং Gossip Bangla র সাথেই থাকবেন।